আর হবে নাই বা কেন? একজন ভিখারির সাথে বিয়ে হলে তার জীবনটা এমনই হবে।
দেখ, আমি অনেক ভালো আছি। ও এই বাড়িতে প্রথম এসেছে, ওকে কিছু বলিস না। এসো, ভিতরে এসো।
কি ব্যাপার, এ কেন এখানে? এই ভিখারিটার সাথে বসে আমাদের খেতে হবে নাকি?
দেখো আজিজ, এটা হচ্ছে বাড়ির বড় জামাই, তোমার বড় ভাইরা। তাই চিৎকার না করে একসাথে বসে খেয়ে নাও।
আব্বা, এ এত মিষ্টি, আমি সব খাবো।
ছি ছি, করলো কি এই ভিখারির বাচ্চা? বাবার কালে কোনো মিষ্টি খাসনি?
দেখো আজিজ, ও বাচ্চা তো, তাই ভুল করে ফেলিছে।
কেন, মেয়ে জন্ম দিতে পেরেছিস আর খাওয়াতে পারিস না?
চল মা।
আমি আরো মিষ্টি খাবো।
আর মিষ্টি খেতে হবে না, চল।
কি হলো, ও কাঁদছে কেন?
মা, আমি মিষ্টি খাবো।
তুমি যখন টিফিন খেলে তখন ওকে মিষ্টি দাওনি?
হ্যাঁ খেয়েছে, কিন্তু বেশি মিষ্টি খেলে তো পেটে যন্ত্রণা করবে। আর তুমি কোথায় ছিলে?
আমি একটু দাদির সঙ্গে দেখা করতে গেছিলাম। কাঁদিস নি মা, চল আমি তোকে মিষ্টি দিচ্ছি।
না, ওকে আর মিষ্টি দিও না।
কি হলো, তুমি কাঁদছো কেন?
ও কিছু না, আমি শুধু এটা ভাবছি আমি তোমার যোগ্যই না।